কালকে তোমাদের রান্না পূজা তো?
রান্না পুজো ওয়েদার যা কি হবে কি জানি,
এত বৃষ্টি হচ্ছে কি
বৃষ্টিতে আর ভাল লাগে না, মন ভরা হয়ে যাচ্ছে।
এত
রান্না পুজো একটা আনন্দ কত ছিল, আস্তে আস্তে সব ঘুমিয়ে পড়ছে।
আমাদের রান্না, আকাশ ফুটো হয়ে গেছে, আকাশের আর কি দোষ,
সবাই আসবে, কত একটা আনন্দ। ও বাবা,
সবে জল ঢেলে দিল।
কি হবে সব কি জানি।
এখন আর কি, আমরা রুটি খেয়ে ঘুমাবো। বৃষ্টি থামলেও রান্না পুজো হবে, না থামলেও হবে, এই আর কি ব্যাপার। হরে কৃষ্ণ বলো, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
কত কাজ থাকে আগে বার, মানে আগে থেকে, আর আমাদের কাজই নেই। বৃষ্টি হচ্ছে তো, বৃষ্টির জন্য সব ঘরে চুপ করে বসে আছি।
তো ঘর খালি ঘর ধরে খালি ভিজে গুলো সব গরম হচ্ছে।
ঘর ধরে খালি জামা কাপড়ে ভর্তি হয়ে এসেছে জামা কাপড়। সত্যি কি বিরক্ত যে লাগছে তার কোনো ঠিক ঠিকানা নেই। কি আর করবো বলো, ভগবানের দেয়া জিনিস ফেলে দেওয়া যায়?
কাল যদি সূর্য মামাটা ওঠে,
তো নিতেই হবে, নিতেই হবে।
ভগবান কাছে যদি কাল সূর্যটা দেয়,
এবার ভগবান যদি কালকে মুখ চেয়ে তোলে, কি বলে গো,
মুখ তোলে,
মুখ তোলে চেয়ে, তাহলে আমাদের একটু
কালকে দেখব।
সূর্যদেব যদি উঁকি মারে তবেই হবে।
দেখো এত বৃষ্টি হচ্ছে তাও কিন্তু তোমাদের সঙ্গে হেসে হেসে কথা বলছি, বুঝতে পারছো? এত দুঃখের মাঝেও হাসি বেরিয়ে পড়ছে। আর ওইদিকে একদম ফুলকো ফুলকো রুটি হচ্ছে, রুটি একদম ফুলে একদম টইটুম্বুর। কি জ্বালা, যেন মনে হচ্ছে তুমি চোখ বুজে আছো। তোমরা একটু হাসো না আগে, তবে তো আকাশটা বন্ধ হবে।
এই তো আসছি, কি করবো,
সব মুখগুলোকে তাবলা গাড়ি করে রেখে দিয়েছে, এই জন্য তো বৃষ্টি হচ্ছে।
আমরা শুধু করলে হবে, সবাই করলে তবে তো হবে।
দেখবো আমরা হাসলে আমাদের এই উঠোনটাতে শুধু বৃষ্টি হয়নি, তারপর সব জায়গায় বৃষ্টি হচ্ছে।
সে বাবা খাবার মতন মায়ের গাড়িতে বৃষ্টি হচ্ছে,
ভাল লাগেনি। একে রাস্তাটা যদি বা একটু একটু শুকনো হয়ে গিয়েছিল, ব্যাস সব ভিজে একদম ম্যাকাচার হয়ে গেল।
জল ঢেলে দিয়ে।
মিটু বলছে কালকে দেখছি, আমি দেখছি কি গো,
সবাই একই কথা দেখছি, সত্যি
হ্যাঁ, বেশ।
আমি দেখ
লোককে জোর দিয়ে কিছু বলাই যাবে না।
কিছু বলা যায়।
বাইরে বৃষ্টি হচ্ছে?
পড়ছে দোকান যখন পড়েনি তখন বৃষ্টি হচ্ছিল।
হচ্ছিল? বৃষ্টি হয় নাই?
এখন বৃষ্টি হয়নি।
কি হবে বলো তো?
মা কেন ফোন করছিল আবার দেখো না।
আমার মা কখন?
এই তো
কেন
তুলতে তুলতে ফোনটা ফেলছিল, আমি কি করে জানবো?
বিরুদ্ধ বাড়ি গিয়েছিলে?
না জানি।
এখন হচ্ছে আমাদের ডিনার। এই যে ডিনারে ভাত আর চিকেন। এই যে চিকেনের মারাত্মক কালার, চিকেন আর ভাত, আর আমি খাবো রুটি। আর আমার বড়মশাই ওখানে একটা টিভিতে একেন বাবু চালাচ্ছে, তো দুজনা মিলে এই একেন বাবু দেখবো আর টিভি টিভি খাবো বলছি, রুটি খাবো। আর এই যে আমার বড়মশাই। কালকে তোমাদের রান্না পুজো,
একদম।
কি বলতে চাও পাবলিককে?
কি বলো, সবার নেমন্তন্ন চলে আসবে, সব সব চলে আসবে।
আর বৃষ্টি হচ্ছে তো কি করে আসবে? একটা নৌকা পাঠাও।
নৌকা ওখানে আছে, সন্ধ্যারে বাঁধা আছে।
সত্যি সত্যি?
সত্যি।
ঠিক আছে, সবাইকে গুড নাইট বলে দাও।
Good night, tata, bye bye.